এটা হলো ক্রোজেট ফুল। বোতলের মধ্যে কিভাবে পানি দেয় ওইটা দেখাই দেব। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি দেখাবো আমার গার্ডেনে গাঁদা ফুলগুলি কিভাবে হইতেছে। এটা হলো দুই রকমের গাঁদা ফুল, একটা হলো অরেঞ্জ কালার আর একটা হলো হলুদ কালার। মানে একই গাছে দুই রকম হয়, দুই রকম জাতের। তো এটা এখনো ফুল আসা শুরু হয়েছে, আস্তে আস্তে হবে। ওয়েদার ভালো হলে আরও তাড়াতাড়ি হতো, তারপরেও দেরি হয় নাই এখনো। এগুলি হলো আমার মরিচ গাছ। দেখেন মাশাআল্লাহ সব কিছু আল্লাহর ইচ্ছে ঠিকঠাক মতোই আছে এখন পর্যন্ত। একটু যত্ন নিতে হয় মাঝে মাঝে বেশি করে। যে বেগুন গাছগুলি, বেগুনের মাটিগুলি সবসময় গোড়ার মাটিগুলি উর্বর রাখতে হবে, যাতে উর্বর থাকে। ইয়ে দিয়ে কোড়ায় দিতে হবে, ছানা দিয়ে কোড়ায় দিতে হবে মাঝে মাঝে, কোড়ানি দিয়ে, যাতে মাটি এত টাইট না হয়। গাছে প্রত্যেকটা গাছের গোড়াটা ছানা ইয়া দিয়ে কোড়ানি দিয়ে কোড়ায় দিতে হবে। দেখেন এই বোতলে গাছ লাগানো, আমি কিভাবে এটার মধ্যে পানি দিই। হ্যাঁ, অনেকের কোয়েশ্চেন, পানির কোয়েশ্চেনটা থাকতে পারে যে এটার মধ্যে পানি কিভাবে দেওয়া হয়, কারণ বোতলের মুখটা তো অনেক ছোট, এত পানি দেওয়া যায় না। তো আমি কি করেছি, একটা কাঠি দিয়ে, বড় মোটা একটা কাঠি দিয়ে মাঝখানে মাটিটা একটু গর্ত করে নিলাম। এটা দিয়ে মাঝখানে একটু গর্ত করে নেওয়াতে পানিটা পাস হবে একবারে নিচে পর্যন্ত, এক সাইড দিয়ে যাবে আর এক সাইড দেয়া করবে না, যে নিচে চলে গেলে নিচে থেকে অটোমেটিকই পানিটা হবে, ধরে নিবে গাছের মধ্যে, আস্তে আস্তে মাটির মধ্যে চুষে চুষে যাবে। তো এই বোতলটা আমি নিয়ে নিলাম, ছোট একটা মুখ চুষনি জাতীয় বোতল। তো ওইটার মধ্যে আমি পানি দিই, তা আস্তে আস্তে ওইটার পানিটা আস্তে আস্তে ভিতরে চলে যায়। যেহেতু চুষে চুষে চুষনিটা বন্ধ করে দেওয়া হয়েছে যাতে আস্তে আস্তে চলে যায়। এখানে দেখেন আমার বিভিন্ন রকমের কচু গাছ এই পর্যন্ত বেঁচে আছে, আরও বাকিগুলি মরে গেল। তারপরেও যা আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় যতটুক হয়েছে। এবছর সবাই বলতেছে আমাদের UK-র ওয়েদার খুবই খারাপ হবে, মানে নিউজ ইয়াতেও বলছে যে UK-তে এত বৃষ্টি ইয়া হবে না। এটা হলো লাল শাক। লাস্ট টাইম যে আমাদের ভিডিও দেখলেন, আমি বলা হয়েছিল এখানে, আমি বলছিলাম এখানে লাল শাক লাগাবো, লাল শাক লাগানো হয়েছে। দেখেন কি সুন্দর ক্রোজেট।
সব কিছু ছোট ছোট, যে আমাদের পটলের চাইনিজ পটল ওইটি হয়, বৃষ্টিপাত হলে অত সমস্যা হয় না, এগুলি হয়। এগুলি উল্টো করা মরিচের গাছ, যেটা উল্টো করা বোতলে লাগানো। যে কোনো কিছু ফালাই না আমি, যা আছে ঘরে, যে এত কেনাকাটা কম করে, যে যে তেলের বোতলের উল্টো করা টবে ওইটার মধ্যেও দিয়ে দিলাম। কেন ওইটি যদি কাজে লাগাইতে পারি, কিনা তো জিনিস সবাই পারে, কিনে তো সবাই করতে পারে। তো আমি ওইটা দিয়ে ঘরের অপ্রয়োজনীয় জিনিসগুলি দিয়ে আমি ট্রাই করি করতে আর কি। এটা হলো আমার চাইনিজ পটল, আরেক সাইড দিয়ে লাগানো। মাশাআল্লাহ অনেক সুন্দর করে উঠে চাইনিজ পটলগুলি। জাকা দেওয়ার এত দরকার হয় না, যেহেতু আমার গ্রিলগুলি আছে, গ্রিলে মানে চাইনিজ পটল ধরে মানে পেঁচাইতে পারে ভালো করে। এগুলি শিম গাছ, এগুলিকে নিচে দিয়ে অনেক পাতা হয়ে গেছে, নিচের পাতাগুলি একটু খোলামেলা করে দিব। সবগুলি আস্তে আস্তে ছিঁড়ে দিব, একটু ছাঁটাই করে দিয়ে হালকা করে দিব। মাশাআল্লাহ এখন পর্যন্ত এটি যেহেতু এই দেশে রান্নার বিনস জাতীয় জিনিস, এগুলি এত ইয়া হয় না, কারণ যেহেতু যে দেশের জন্য এ করা ওই দেশের ওয়েদারের সাথে সেট, বৃষ্টিপাত হলে এতে হয় না। নিচে ডাইরেক্ট অ্যাডভান্টেজ খোলামেলা করে দিলে, যেহেতু স্নেল স্লাগ আছে এই দেশে, শামুকের মতো যে পোকাটা, ওইটা এখন খেয়ে ফেলে, সেজন্য নিচেরগুলি একটু পরিষ্কার করে দিলে, এই যে অনেক পাতা আছে নষ্ট করে ফেলছে, তাই নিচে একটু কম ধরতে পারে, উপরে বাইতে বাইতে মানে ছোট ছোটগুলি কম এ করতে পারে, আর উপর দিয়ে গাছটা বেশি উপরে উঠতে পারে। সবগুলি আস্তে করে এটি করে দিব, সবগুলি আমি এভাবে করে দিব। দুইটা আপনাদেরকে দেখালাম কিভাবে সবগুলি করে দিলাম। হ্যাঁ, আমার এইগুলিতে যদি কারো উপকারে আসে তাহলে জানাবেন। Thank you. যা তাদের জন্যই এ করা, যারা কম জানে, অনেকে আছেন আমার থেকে বেশি, অনেক বেশিও জানেন, তারাও জানাবেন যদি। আর এগুলিকে আমি ভালো জায়গায় ফেলে দিব, কারণ এখানে রাখলে পোকামাকড় ধরবে। এই যে দেখে নিন, কিছু ফুল গাছেরও তো দরকার আছে, ফুল ছাড়া কি হয়। সামনের ড্রাইভের ওইদিকে আমি লাগাবো ফুল গাছগুলি হ্যাঙ্গিং বাস্কেট হিসেবে।
দেখেন সবগুলিতে এটাকে আমি ট্রাই করব আমি নিজের মতো করে একটু বাস্কেট, হ্যাঙ্গিং বাস্কেট ঝোলানোর জন্য। এই যে ঝুলিয়ে দিলাম। Thank you for watching. সাথে থাকবেন, ভুল ত্রুটি হলে মাফ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।